মানে হালকা মানে ভূমিকম্প হয়েছিল তো?
ভূমিকম্প হয়েছে, আমি তো বুঝতে প্রথমে যখন
আচ্ছা আচ্ছা, আমরা যা আল্লাহ দেখেন ভেঙে চুরে গেছে। ওইদিকে কিন্তু গরুর মাংসগুলো কিন্তু এখনো ঝুলানো আছে। এই অবস্থায় আমরা আমরা এদিকে আমরা একটু আপনাদের এলোমেলোভাবে দেখাতে চাই। এই যে দেখেন গোস্ত আছে, আছে মাংসগুলো। নয়ন ভাই কই? আচ্ছা, এই যে মাংস দেখেন কিভাবে পড়ে আছে এখানে। মানুষ কিন্তু অনেক অনেক রক্তাক্ত অবস্থা অবস্থায়। যাই হোক, ওই যে উপর দিকে আমরা দেখাই যে দেখেন না, হঠাৎ করে আল্লাহ পাক একবারে এমন একটা দুর্ঘটনা কিন্তু এখানে দেখছি। এদিকে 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 মানে কি হলো?
মারা গেছে মনে সম তিনটা মনে মারা গেছে,
না না নিয়ে
তিনটা মনে মারা গেছে, তিনজন মারা গেছে,
হ্যাঁ মারা মানে হসপিটাল নিয়ে গেছে তো, এখনো তো শিওর না নাকি? মানে
একজন এবারে শিওর শিওর হই।
আচ্ছা, আসলে এখানে অবস্থা খুব আসলে ভয়াবহ। হঠাৎ করে আমি জানি না আজকে কত মাত্রার ভূমিকম্প হলো, কিন্তু এই ভূমিকম্পের কারণে ওই যে আমরা দেখছি যে দূরে একজনকে রিক্সায় উঠানো হয়েছে, তাকে নিয়ে যাওয়া হচ্ছে। অবশ্য পুরান ঢাকায় অন্য জায়গায় খুব বেশি এখনো কোনো দুর্ঘটনা বা কেউ আহত হয়েছে বলে আমরা দেখতে পাচ্ছি না। শুধু ওই জায়গাটাতেই আমরা দেখছি প্রচুর লোকজন।
এটা হলো রেশন, এখানে রেশন রেশন।
এখানে কি? ও আচ্ছা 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 আচ্ছা। এদিকে দেখেন সবাই কিন্তু এই ভূমিকম্পের কারণে হঠাৎ করে এমনভাবে কেঁপে উঠেছে যে পুরা শহর কিন্তু নড়ে উঠেছে, যার কারণে সবাই ছুটোছুটি করছে, এদিক সেদিক ছুটছে। তো যাই হোক, যারা অসুস্থ, যারা আহত তাদেরকে কিন্তু নিয়ে যাওয়া হয়েছে। আমরা আবার এদিকে ঘুরিয়ে দেখাই। পুরান ঢাকার কসাইটুলি এলাকায় আছি আমরা, এ পাশ থেকে ও পাশে দেখানোর একটু চেষ্টা করছি।
চার পাঁচজন তো মিটফোর্ড নিয়ে গেছে।
নিয়ে গেছে থেকে পড়ার কারণে আমাদের অনেক লোকজন চলে আসছে। সবাই দেখেন ওখানে নিচে কিন্তু একটা রিক্সা ছিল, রিক্সা ছিল, সেই রিক্সা বা তার তারের মধ্যে এখানে অনেক লোকজন দাঁড়ানো ছিল। ঠিক এই জায়গাটাই কিন্তু এই জায়গাটাই কিন্তু একবারে পড়ে গেছে। এই যে এদিকে কি গোস্ত পড়ে গেছে নাকি? গরুর গোস্ত। এবং এই এখানে লোক এই কি কি বুঝি নাই, কি কি দেখছিলেন, কি হয়েছিল? হ্যাঁ,
ভূমিকম্প, ভূমিকম্প ভয়াবহ, এরকম ভূমিকম্প বাংলাদেশে আমি আর দেখি নাই।
মানে আহত কি পরিমাণ?
না তো আল্লাহর রহমতে এরকম হয় নাই, খালি এটার জন্য ছাউনির জন্য বেঁচে গেছে সবাই। এই বাসের ছাউনি ছিল তো উপরে।
এত বড় ভূমিকম্প আমরা কখনো দেখিনি। কি আল্লাহ দেখাইছে, এক সেকেন্ডের জন্য কেমন কি আমরা দেখতে পারলাম।
ভয়াবহ ভয়াবহ, আল্লাহর অশেষ রহমতে এই বাসের ছাউনি থাকতে,
সব নড়ে উঠছিল ভাই। এরই মধ্যে চার পাঁচজন আহত হয়েছে, রক্তাক্ত, তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে। ওই পাশে রক্ত দিয়ে ই হয়ে গেছে। এখন সেটা তো দেখলাম, কিন্তু এরকম একটা দুর্ঘটনা।
এই বাসের জন্য অনেক লোক আহত হয়নি, যদি আজকে এটা না থাকতো তাহলে আরো অনেক লোক এখানে আহত হইতো, অনেক, মানে এখানে লাশের মেলা হয়ে যেত, এখানে লাশের মেলা হইতো যদি আজকে আল্লাহর খাস রহমতে বাসের জন্য আজকে এখানে অনেক লোক এখানে
আচ্ছা, মানে হ্যাঁ আজিজুল।
বাসের ছাউনি না থাকলে আজকে অনেক।
হয় নাই।